বিগত ৪০ বছর রাজ্যের স্বচ্ছতার নামে বিভিন্ন ঘটনা রাজ্যের মানুষ দেখেছে। এখন নানা রকম ভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করছে। নির্বাচনে পরাজিত হওয়ার পর বলছে TRIPURA য় গণতন্ত্র নেই। তুমি যদি অধম হও তাহলে আমি কেন উত্তম হব না? বর্তমানে রাজ্য সরকারের মুখ্য উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র মানুষের জন্য কাজ করা। দক্ষিণ জেলার জেলা পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠানে এই কথাগুলো বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে আয়োজিত হয় বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে। শুক্রবার দুপুর 12টা নাগাদ এই শপথ গ্রহণ অনুষ্ঠানে সূচনা হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত 17 জন সদস্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান গ্রাম উন্নয়ন দপ্তরের অধিকর্তা। তারপর গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব জেলা সভাধিপতি হিসেবে দীপক দত্ত এবং সহ সভাপতি হিসেবে তপন দাসকে শপথ বাক্য পাঠ করান। এদিনের আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক দ্বয় যথাক্রমে মাইলাফ্রু মগ, প্রমোদ রিয়াং, স্বপ্না মজুমদার, জেলা শাসক স্মিতা মল SMS সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা।
বছর বা আরো যদি 5 বছর ধরেন, 40 বছরের রাজত্ব আমরা দেখেছি। স্বচ্ছতার নামে আমরা বিভিন্ন ধরনের ঘটনা আমরা দেখেছি, কিন্তু তর এখন সইছে না ওনাদের, কারণ ওনাদের কাছে কোনো ইস্যু নেই। তো নানা রকমভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করে। যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে দেখা যায় যে তারা যখন ফেল হয়, ফেল হওয়ার পরে কোনো জায়গায় ওদের স্থান নেই। তারপরও বলছে TRIPURA তে নাকি গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। আপনারা দেখেছেন বিধানসভার মধ্যেও চেষ্টা করছে। এবং আমি একটা কথাই বলবো যে তুমি যদি অধম হও তাহলে আমি কেন উত্তম হইব না, সেটা হচ্ছে সবচেয়ে বড়। আমরা দেখেছি নিজের স্বার্থ যখন আদায় হয়ে যায় তারপরেই নানাভাবে চেষ্টা করে যে কিছু একটা বলার। মানুষ উনাদেরকে কোনো অবস্থায় তাদেরকে এখন গ্রহণ করতে চায় না, সেটা সবাই জানে। নানা রকম অঙ্গভঙ্গি করে কথা বললেই চলে না, মানুষের জন্য কাজ করতে হয়। তো আমরা সেই বিষয়ে আমরা কাজ করছি। আমাদের মেইন কাজ হচ্ছে কাজ, আমাদের আসল যে উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষের জন্য।